ফিরে আসবার চেষ্টা করছে তারা, এই বাংলার সন্তানদের খুন করেছিল যারা। নিজ দেশের সীমানা বিকিয়ে দিয়েছিল যেই শকুনেরা। তোদের বুটসুরি মহোৎসব এত সহজে ভুলে যাব আমরা? ফিরে আসবার চেষ্টা করছে তারা, এই বাংলার সন্তানদের খুন করেছিল যারা। যেই শাপলা ফুটেছিল সাদা হয়ে, সেই শাপলার প্রতিটি পাপড়ি ঝরেছিল রক্ত ছুঁয়ে। মন্দিরের প্রতিমা, মসজিদের দেয়াল ছিল ওদের রাজনীতি। নিত্যদিনের সঙ্গী ছিল গুম, খুন, ক্রসফায়ার আর দুর্নীতি। ধর্ষণে ওরা সেঞ্চুরি করত, বুকবিলাসে বেগমপাড়ায় বাড়ি বানাতো, আবার বলতো ঘুম থেকে উঠে যায় না মাছ খুঁজত। এসব শুনে শয়তানও লজ্জায় মুখ লুকাতো। ডাইনি বুড়ি কথায় কথায় বলতো স্বজন হারার ব্যথা। দেশবাসী কি এত সহজে ভুলে যাবে সাতান্ন জন সেনা কর্মকর্তার কথা? ফিরে আসবার চেষ্টা করছে তারা, এই বাংলার সন্তানদের খুন করেছিল যারা। বিশ্বজিৎ থেকে তনু, আবরার থেকে জুলাই, ফিরে আসবার চেষ্টা করলে তৈরি হও, আবার যুদ্ধ হবে তোমাদের কবর রচনার লড়াই, কবর রচনার লড়াই। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে?